এবার সেনা প্রধানের ঘোষণা পেয়েই 10 লক্ষ AwamiLeague নিয়ে দেশে ফিরলেন SheikhHasina। চীন, জাতিসংঘ এবং ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় গ্রেফতার হলেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়।
বিডিআরে যে অভ্যুত্থান হলো, বিডিআরে যে সংঘাত হলো, আমরা তো সেটা মাত্র 72 ঘন্টার মধ্যে আমরা সেটা সামাল দিয়েছি। এবং সেই বিডিআরের ঘটনায় যে আর্মি অফিসাররা মারা যায়, সেখানে ডিজি শাকিল থেকে শুরু করে 46 জনই ছিল আওয়ামী লীগেরই পরিবারের সদস্য। আবার জাহাঙ্গীর কবির নানকের আপন ফুফাতো ভাই থেকে শুরু করে আমাদের অনেক মালেক উকিল সাহেব।
AwamiLeague ফিরে আসছে, ইভেন AwamiLeague নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে। এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো যে ভারত বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন,
আওয়ামী লীগের মধ্যে এক ধরনের খুশির বন্যা দেখা যাচ্ছে। তো যেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে খুশির বন্যা বয়ে দিচ্ছে সেটা হলো আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থীর তারা তালিকা তৈরি করছেন, মনোনয়ন তৈরি করছেন। অ্যাজ it is যে সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে AwamiLeague পার্টিসিপেট করবে under the leadership of SheikhHasina or Sajeeb Wazed Joy or anybody.
তলে তলে বা পর্দার আড়ালে নানা রকম এমন সব ঘটনা ঘটছে, বা বিশেষ করে আদালতে আদালতে আজকেই একটা এমন ঘটনা ঘটেছে যে এই ঘটনা অন্য কারো ইঙ্গিত ছাড়া স্বতঃপ্রণোদিতভাবে ঘটে গেছে, সেটা ভাববার কোনো কারণ নাই।
সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন। ওনার মৃত দেহটাই এখন আছে ওই এভার গেট হাসপাতালে।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লারেশনে দেরি করছে?
এই সকল টোকাই সমন্বয়কের দল NCP নেতারা সাউথ আফ্রিকা পালিয়ে যাওয়ার জন্য অনেক আগে থেকে প্ল্যানিং করে রেখেছে এবং তারা সকলেই পাসপোর্ট রেডি আছে, ভিসাও রেডি আছে। সাউথ আফ্রিকা পালিয়ে যাওয়ার জন্য সকল কিছু প্রস্তুত করে রাখবে। NCP সমন্বয়কদেরকে শুধু মায়ের উপর রাখবে, BNP মারবে কতক্ষণ, আওয়ামী লীগের সমর্থকরা মারবে সাধারণ জনগণ সেজে কতক্ষণ, কতক্ষণ সাধারণ জনগণ মারবে কতক্ষণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
এটা আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে খুশির বন্যা বয়ে দিচ্ছে সেটা হলো আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থীর তারা তালিকা তৈরি করছেন, মনোনয়ন তৈরি করছেন। অ্যাজ it is যে সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে AwamiLeague পার্টিসিপেট করবে under the leadership of SheikhHasina or Sajeeb Wazed Joy or anybody. আর এগুলো আওয়ামী লীগের যে সকল চিহ্নিত নেতৃবৃন্দ রয়েছেন দেশের বাইরে, যাদের হাতে এখন আওয়ামী লীগের নেতৃত্ব, তারা এখন বিভিন্ন সংসদীয় আসনে যারা বিকল্প প্রার্থী, ভালো ইমেজ যাদের রয়েছে তাদের ব্যাপারে খোঁজখবর নিচ্ছেন, তাদের অনেকের বায়োডাটা নিচ্ছেন, অনেকের সঙ্গে কথাবার্তা বলছেন, তারা রাজি কি রাজি না এই সমস্ত বিষয়ে কথাবার্তা বলছেন এবং এগুলো নিয়ে আওয়ামী লীগের যে আন্ডারওয়ার্ল্ড রয়েছে বাংলাদেশে, সেখানে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে। গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের খুশির বন্যা দেখা যাচ্ছে। বিশেষ করে জনাব খলিলুর রহমান, যিনি নিরাপত্তা উপদেষ্টা রূপে নিয়োগ লাভ করার পর অনেক বিতর্ক তৈরি করেছেন, আর সম্প্রতি তিনি ভারত সফর করেছেন। সেই ভারত সফর করার পরেই দেখা গেল আওয়ামী লীগের মধ্যে একটা নিদারুণ উৎসব উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে আছেন, তাদের অনেকগুলো যে ইন্টারনাল কানেক্টিভিটি রয়েছে, নিজেদের মধ্যে তারা যে সকল কথাবার্তা বলে, তারপরে তাদের যে সকল ওয়েব মিটিংগুলো হয়, এগুলো লিক বা এগুলোর অনেক খণ্ডিত চিত্র ইন্টারনেটে অনেক সময় ভাইরাল হয়ে যায়। তো সেখানে গত এক সপ্তাহে দেখা যাচ্ছে যে তারা অনেক ইউরেকা কি যেন একটা পেয়ে গেছেন জনাব খলিলুর রহমান সাহেবের দিল্লি সফরের পর। একই অবস্থা কলকাতায় যে সকল আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কথাবার্তা, আর শেখ হাসিনার যে সাবেক প্রধানমন্ত্রী ওনার যে বক্তব্য, ঝাঁঝালো বক্তব্য, এটি গত এক সপ্তাহে রীতিমতো বারুদের মতো হয়ে গেছে। পয়েন্টিভ, তারপর প্রোগ্রেসিভ, এরপরে অ্যাজ it is, মানে তিনি প্রধানমন্ত্রী আছেন, ক্ষমতাচ্যুত হননি, খুব অল্প সময়ের জন্য তিনি বিদেশ ভ্রমণে গেছেন, ওখানে বসে তিনি শুনতে পেয়েছেন তার সিংহাসনে কেউ হয়তো বসেছে। তো ওটা শোনার পর তার যেভাবে রাগ হচ্ছে এবং যেভাবে তিনি যাকে বলা হয় প্রতিশোধ নেয়ার মতো ক্ষমতা রাখেন বা পারেন, অ্যাজ it is ওইরকম একটা ভাব তার বক্তব্যে গত এক সপ্তাহ যাবৎ লক্ষ্য করা যাচ্ছে। এটা কেন হচ্ছে, কি হচ্ছে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আরেকটু বলে নিই। দ্বিতীয় যে লক্ষণ সেটি হলো দিল্লিতে জনাব খলিলুর রহমান যে বৈঠক করেছেন সেই বৈঠক সম্পর্কে রাষ্ট্রের পক্ষ থেকে বা খলিলুর রহমান সাহেবের পক্ষ থেকে তেমন কিছু বলা হয়েছে এরকম আমার নজরে আসেনি। আপনি যদি সাম্প্রতিক সময় বিবিসি বাংলার সঙ্গে জনাব সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার দেখেন, তারপর ভারতের কয়েকটি টেলিভিশন মিডিয়ার সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার দেখেন, আপনি তার বলার ধরন, প্রকৃতি, মানে তার শব্দচয়ন, বাংলাতে তার শব্দচয়ন এবং ইংরেজিতে তিনি এমনি অনেক অনেক ভালো বলেন এবং তার এই ইংরেজি বলাটা এখন জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সকলের জন্য রীতিমতো লায়াবিলিটি হিসেবে পরিণত হয়েছেন। এই কারণে হলো তার ইংরেজি অ্যাকসেন্ট, উচ্চারণ, প্রাসঙ্গিকতা, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার ইংরেজি বলার যে রিদম, এর ধারের কাছে নেই। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইংরেজি যদি বলেন, তারেক রহমান সাহেবের ইংরেজি আমি কখনো শুনিনি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য ইংরেজিতে যদি শুনেন আর জয়ের ইংরেজি যদি আপনি দেখেন, তাহলে এই দুইয়ের মধ্যে পার্থক্য হলো, জয় যখন কথা বলেন তখন মনে হবে শশী থারুর কথা বলছেন, বারাক ওবামা কথা বলছেন, অথবা ক্লিন্টন কথা বলছেন, অথবা মার্গারেট থ্যাচার কথা বলছেন, ইংরেজির মানটা ওই পর্যায়ের। আর তার পাশে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের ইংরেজি দেন, আমার কাছে মনে হয় তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ইংরেজি বলছেন অথবা বরিশালের আঞ্চলিক ভাষায় ইংরেজি বলছেন, এরকম আমার কাছে মনে হয়। এটা আমার ব্যক্তিগত অভিব্যক্তি। কিন্তু এর ফলে কি হলো, জয় বাংলায় বললে অনেকে খুশি হয়, কিন্তু ইংরেজিতে যদি জয় কোনো বক্তব্য দেন তাহলে এটা তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের গায়ে রীতিমতো কচুর বিষ লেগে যায়।
যারা এমনভাবে ইংরেজি বলতে পারে না, যারা এমনভাবে মানে যাকে বলে বিদেশি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকার দেওয়ার সুযোগ পায় না, তো সে সকল মানুষ কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে তারা খুবই ক্ষমতাধর, আগামীতে মনে করে তারা রাষ্ট্র ক্ষমতা চালাবেন। এই মানুষগুলো তাদের গায়ে রীতিমতো কচুর বিষ বা কচুর রস লেগে যায় এবং তারা জ্বলে পড়ে মনে হয় যে জয়কে যদি পেতাম ওর কান দুটো মলে দিতাম, ঠোঁট দুটো টেনে দিতাম যে এই ঠোঁট ইংরেজি বলো কি করে। তো জয় সাম্প্রতিক সময় ইংরেজিতে যে ভাষণগুলো দিচ্ছেন এটা যথেষ্ট উত্তেজনা তৈরি করছে তার কর্তৃপক্ষের মধ্যে। আর তিনিও কথা বলতে বলতে ধীরে ধীরে আরও প্রোগ্রেসিভ হচ্ছেন, পয়েন্টিভ হচ্ছেন, প্রফেশনাল হচ্ছেন এবং আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে আশা জাগাচ্ছেন। আর বিরোধী পক্ষের মধ্যে যারা প্রপার রাজনীতি করেন রাইট ওয়েতে তাদের দৃষ্টি আকর্ষণ করছেন। গেল জয়ের ব্যাপার। সবচেয়ে যে কথাটি বলে আমি আজকের বক্তব্য শেষ করবো সেটি হলো, ঢাকা শহরে আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের মধ্যে দু ধরনের কথা হচ্ছে। একটা হলো রিফাইন্ড AwamiLeague, বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্সির সাথে যোগাযোগ রক্ষা করে শেখ হাসিনার বিপরীতে একটি 111 তরিকার একটি রিফাইন্ড AwamiLeague হবে, এই কথা আকাশে বাতাসে বাংলাদেশে ভেসে বেড়াচ্ছে। আর এটার একটা ইন্ডিকেশন জনাব সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলার সঙ্গে দিয়েছেন যে বিদেশ থেকে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন করার চেষ্টা হচ্ছে এবং একই কথা তিনি বলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে পাল্লা দিয়ে বিএনপির নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে চেষ্টা করা হচ্ছে। এটা হলো বাস্তবতা। কিন্তু যে কথা মানে আওয়ামী লীগের লোকজন, এটা আওয়ামী লীগের লোকজনের আতঙ্ক তৈরি করছে না, এটা বাতাসে ভেসে বেড়াচ্ছে, কিন্তু কোনো যাকে বলা হয় কোনো ইফেক্ট নেই, সাইড ইফেক্ট নেই, এটা রাজনীতিতে কোনো যাকে বলে দুই পয়সার মূল্য তৈরি করছে না এই গুজবটা। কিন্তু যেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে খুশির বন্যা বয়ে দিচ্ছে সেটা হলো কলকাতা কেন্দ্রিক যে সকল নেতারা ইন্টারনেটে বড় বড় কথাবার্তা বলেন, তারা আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থীর তারা তালিকা তৈরি করছেন, মনোনয়ন তৈরি করছেন। অ্যাজ it is যে সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশন AwamiLeague পার্টিসিপেট করবে under the leadership of SheikhHasina or Sajeeb Wazed Joy or anybody. আর এগুলো আওয়ামী লীগের যে সকল চিহ্নিত নেতৃবৃন্দ রয়েছেন দেশের বাইরে, যাদের হাতে এখন আওয়ামী লীগের নেতৃত্ব, তারা এখন বিভিন্ন সংসদীয় আসনে যারা বিকল্প প্রার্থী, ভালো ইমেজ যাদের রয়েছে তাদের ব্যাপারে খোঁজখবর নিচ্ছেন, তাদের অনেকের বায়োডাটা নিচ্ছেন, অনেকের সঙ্গে কথাবার্তা বলছেন, তারা রাজি কি রাজি না এই সমস্ত বিষয়ে কথাবার্তা বলছেন। এবং এগুলো নিয়ে আওয়ামী লীগের যে আন্ডারওয়ার্ল্ড রয়েছে বাংলাদেশে, সেখানে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে। তো বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের এখন যে শ্বাসরুদ্ধকর একটি অবস্থা, সবকিছুর মধ্যে একটা থমথমে অবস্থা, সেই অবস্থার মধ্যে বেগম যে অসুস্থ, তারেক রহমান সাহেব আসতে পারছেন না, তখন আওয়ামী লীগের এই যে খুশির বন্যা, এর মধ্যে আপনি কি ইঙ্গিত খুঁজে পান?
তলে তলে বা পর্দার আড়ালে নানা রকম এমন সব ঘটনা ঘটছে বা বিশেষ করে আদালতে এমন সব প্রক্রিয়া চলমানাধীন আছে যে বলাই যেতে পারে, একরকম নিশ্চিতভাবে ধারণা করা যেতে পারে নির্বাচন কমিশন যে বলছে যে তারা 7 থেকে 11 তারিখের মধ্যে তফসিল দিয়ে দেবে, সেটা প্রায় অসম্ভব হয়ে পড়ছে। আদালতে আজকেই একটা এমন ঘটনা ঘটেছে যে এই ঘটনা অন্য কারো ইঙ্গিত ছাড়া স্বতঃপ্রণোদিতভাবে ঘটে গেছে, সেটা ভাববার কোনো কারণ নাই, সন্দেহ করবার ব্যাপক অবকাশ আছে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্থগিত চেয়ে একটা রিট করা হয়েছে, অর্থাৎ ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, বলা হয়েছে এই রিট আবেদনে যে এই রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যাতে কোনোভাবেই আগামী জাতীয় সংসদ নির্বাচনের কোনো কার্যক্রম বহাল না রাখা হয়, সকল কার্যক্রম স্থগিত করা হয়। এই নির্বাচন প্রক্রিয়ার, ফেব্রুয়ারির নির্বাচন প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ চেয়ে হাইকোর্টে রিট করেছে বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দল। পত্রিকার পাতায় পড়ে যাচ্ছি, বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ ইয়ারুল ইসলাম। মানে সারা বাংলাদেশের মানুষের মনোযোগ, মানে সপ্তাহ হয়ে যাচ্ছে ক্রমাগতভাবে সংবাদ মাধ্যমের শিরোনামে একমাত্র বিষয়বস্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থা, খালেদা জিয়া নিজে কি এবং তার পুত্র তারেক রহমান দেশে ফিরবেন কি ফিরবেন না, এসব বিষয়াদি। মানুষের মনোযোগ যখন সেদিকে নিবদ্ধ, এভার কেয়ার হাসপাতালে নিবদ্ধ, কি ঘটছে এই নিয়ে গুঞ্জনে যখন সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ভরপুর, তখন আদালতে গিয়ে ফেব্রুয়ারি নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট করে বসেছেন বাংলাদেশ কংগ্রেস নামের এক দলের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম। এখন প্রশ্ন তো করতেই হয়, কারা, কাদের ইঙ্গিতে কেন এই দলটির একজন নেতা তার মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলামকে এখন ফেব্রুয়ারির নির্বাচন ঠেকানোর টাস্ক দিয়ে, দায়িত্ব দিয়ে কেউ একজন এ বিষয়ে একটা রিট করতে বললেন? শুধু কি আদালতে রিট চলছে সেটাই একটা সমস্যা? দেখেন, তিনি রিটের যে গ্রাউন্ড সেট করেছেন, রিটের বিষয়ে তিনি বলেছেন যে জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তাদের পরিবর্তে জেলা প্রশাসক এবং মানে ডিসি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওদের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিয়োগের সিদ্ধান্ত কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে এই রুল জারির আর্জি জানানো হয়েছে। রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচন প্রক্রিয়া স্থগিত রাখার আবেদন করা হয়েছে। এখন এই যে ডিসি, ইউএনও যারাই নির্বাচনী দায়িত্ব পালন করেন এবং তাদের সকলকেই সন্দেহ করার সুযোগ আছে, নির্বাহী বিভাগ নির্বাচনের সাথে সংযুক্ত হয়ে যাওয়ার ফলেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে, এই বিষয়টি তো এই সরকারের আমলে একরকমের প্রতিষ্ঠা পেয়েছে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে সরকারের শীর্ষ পর্যায় থেকে নির্বাচন কমিশনকে কিন্তু এই নির্দেশনা দেওয়া হয়েছে যে গত তিনটা নির্বাচনে যারা যারা অংশ নিয়েছে 2014, 18 এবং 2024-এর নির্বাচনে সরকারের যেসব কর্মকর্তাদের ন্যূনতম ভূমিকা ছিল তাদের কাউকেও যাতে এই 2026-এ যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে তাতে কোনো রকম দায়িত্ব না দেওয়া হয়। তখনই কিন্তু প্রশাসনের কর্মকর্তারা, অবসরপ্রাপ্ত এবং বর্তমান কর্মকর্তারা বলেছিলেন যে রাজনৈতিক সরকার যেভাবে নির্দেশনা দেয়, যে সরকার যেভাবে নির্দেশনা দেয় সেই নির্দেশনা অনুযায়ী তো নির্বাহী বিভাগের কর্মকর্তারা দায়িত্ব পালন করেন, কাজেই ঢালাও অভিযোগ করা ঠিক হচ্ছে কিনা। এমনকি অভিজ্ঞজনেরা, এমনকি নির্বাচন কমিশনের কর্মকর্তাদের তরফেও বলা হয়েছিল যে প্রায় 43,000 কেন্দ্রে লক্ষাধিক কর্মকর্তা কাজ করেন একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য, তাতে ওই তিন নির্বাচনে কোনো ভূমিকাই ছিল না এমন প্রত্যেক ব্যক্তিকেই শুধুমাত্র সংযুক্ত করা সম্ভব কিনা। এসব বিতর্ক উঠিয়ে এই যে নির্বাহী বিভাগের দায়িত্বে আসলেই তো নির্বাচনটি যদি এবারও নির্বাহী বিভাগের অধীনে অনুষ্ঠিত হয়, রিটার্নিং কর্মকর্তা যদি সেই ডিসিএসপি থাকেন তাহলে কি করে নির্বাচনটা ভালো হবে, সেই ডিসি ইউএনওই থাকেন, সেই প্রশ্নটাই কিন্তু তুলেছেন এই অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম। এবং এর পরিপ্রেক্ষিতে দেখেন নভেম্বর মাসেও, আগস্টের পর থেকে বহু বহুবার ডিসি বদলির ঘটনা ঘটেছে, এই নভেম্বরেও 50টি জেলার ডিসি পরিবর্তনের ঘটনা ঘটেছে। এবং সংবাদ মাধ্যমগুলোই খবর দিচ্ছে সরকার ব্যাপক পরিমাণে গোয়েন্দা তৎপরতা চালিয়েছে কর্মকর্তাদের বাছাই করতে, যে এদের সাথে কোনোভাবে AwamiLeague এর কোনো সম্পর্ক আছে কিনা। কিন্তু তারপরেও এই যে জামায়াতে ইসলামীর পক্ষের কর্মকর্তা কারা, BNP র পক্ষের কর্মকর্তা কারা, কতজন ডিসি কোন দলের হলেন, এই নিয়ে আবার দুই বড় দলের মধ্যে কোন দল আছে। এখন এই রিট আবেদনটি কার ইঙ্গিতে হয়েছে, কিভাবে যেই ফেব্রুয়ারির নির্বাচন কোনো শক্তি ঠেকাতে পারবে না বলে ঘোষণা দিচ্ছেন প্রধান উপদেষ্টা স্বয়ং, আইন উপদেষ্টা বারবার সে কথা বলছেন, সেই অবস্থায় সুপ্রিম কোর্টের একজন আইনজীবী গিয়ে এরকম একটা রিট নির্বাচনের কার্যক্রমে স্থগিতাদেশ চেয়ে যে করে বসলেন, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বিশেষভাবে সেই সময়ে যে সময়ে যে দলটি নির্বাচনের জন্য সবচেয়ে অধীর, সবচেয়ে অস্থির BNP ছত্রভঙ্গ অবস্থায় আছে, মানসিকভাবে বিপর্যস্ত, নেত্রী খালেদা জিয়া রোগশয্যায় হাসপাতালে, তিনি ফিরবেন, সুস্থ হয়ে ফিরবেন কিনা, কিভাবে ফিরবেন তা নিয়ে কোনো নিশ্চয়তা নাই, তারেক রহমান দেশে আসবেন কিনা নিশ্চয়তা নাই, সে সময়ে এমন একটা ঘটনা আদালতের ভেতর ঘটিয়ে ফেলা হলো।
এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।